দেখুন তারেক রহমান একটা সময় ওয়ান সম্ভবত দু হাজার দু হাজার সাথে আর রাজনীতি করবো না এই মুসলেকা দিয়ে লন্ডনে চলে গিয়েছে তারপর তিনি কি আর সাতের পর পঁচিশ এর মধ্যে তিনি কি ফিরে এসেছেন আমরা তো মুসলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিই এখন একটা বিষয় হচ্ছে আমি তো তিন মাস দেশে ছিল আপনার জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম যখন আমাকে অসুস্থ অবস্থায় সিঙ্গাপুর নিয়ে যাওয়া সেখানে আমার মেজর অপারেশন এরপরে আমাকে নিয়ম কানুন মেনে চলতে হয় এবং কিছু মেডিসিন অনেকগুলো মেডিসিন সকাল দুপুর বিকেলে রাতে আমাকে মেডিকেশন আমার জন্য বেঁচে থাকার জন্য জোর সুস্থ থাকার জন্য জরুরি ছিল তিন মাস পর্যন্ত ছিলাম

আমাকে খোঁজাখুঁজি করছিল সরকারি লোকজন পুলিশের লোকজন ডিবি তখন আসলে আমার একটা চিন্তা থেকে আমি বেরিয়ে এসেছি সেটা হলো যে কারাগার এখন যে জেল জেলগুলো যেভাবে অ্যারেস্ট করে রিমান্ডে ছড়াছড়ি তারপর কারাগারে আরেক মানবে তো জীবন আমার শারীরিক অবস্থার কারণে আমাকে কেউ ওষুধ খাওয়াবে এরও তো কোনো নিশ্চয়তা ছিল আমি খুব চিন্তা ভাবনা করেই নিরাপস্থানে চলে এসছি যারা কারাগারে আছেন এখন যারা অনেক মানবতার জীবনযাপন করছেন আদালতে তাদের উপর হামলা করা হয় আপনার সহকর্মীদের উপরে যে হামলাগুলো যখন দেখেন যখন প্রিজন সেলে তাদেরকে দেখেন তখন আওয়ামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মনে কি প্রতিক্রিয়া তৈরি হয় জেল তো আমার জীবনে নতুন আমি ওয়ান ইলেভেনে জেল দেখেছি দেড় বছর কারাগারে ছিল আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে বাংলাদেশের রহমানের কারাগারে গেছে। আড়াই বছর একসঙ্গে জেল কেটেছে এ জীবনে মোট চার বছর আমিও কারাগারে ছিলাম কারাগার কি সেটা আমাকে কেউ চেনাতে হবে আর এ সরকারের আমলে যে কারাগার সেটা আগে যে কোনো সময় নিষ্ঠুরতম যারা আছে তাদেরকে কিভাবে অপমান অসম্মানের মধ্যে দিন অতিবাহিত করতে সে খবর তো আমরা জানি আপনারা আপনাদের বাদ দিয়ে বাংলাদেশে রাজনৈতিক ঐক্যমুক্ত করা হচ্ছে আলী রিয়াদের কমিটি প্রতিদিন সবার সাথে বসছেন এবং নতুন ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ঠিক করছেন সেখানে আওয়ামী লীগ মাইনাস এই রাজনীতি ভবিষ্যৎ কি দেখেন আপনি যারা আওয়ামী লীগকে দুঃস্বপ্ন দেখছে তারা নিজেরাই জনগণ করতে মাইনাস হয়ে যাবে সেদিন বেশি দূর খুব বেশি দিন এই কমান্ড ইকোনমি ফেল করেছে কমান্ড পলিটিক্স ফেল করতে যাচ্ছে কমান্ড জুডিশিয়াল ফেল করতে যাচ্ছে সব দিক থেকে চরম ব্যক্ত নজির সৃষ্টি করেছে ইউনুর দমকে

একদিকে এনসিবি জামার আমার তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পর আবার বিএনপি এবছরই নির্বাচন এখন নির্বাচনের ভাগ্যে কি আছে কেউ জানে না আওয়ামী লীগ যেই পার্টি 30% যাদের জনসমর্থন অটুট সেই পার্টিকে বাদ দিয়ে অংশ গ্রহণ নিরপেক্ষ নির্বাচন কোনোদিনও তো সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোন নিবন্ধন নাই এখন দেশের মানুষ নিষিদ্ধ পাবে দেশের মানুষে হৃদয়ে আওয়ামী লীগ জেগে আছে জাগ্রত আছে শেখ হাসিনা নেতৃত্বের যে স্মৃতি ক্ষমতায় টাকা সেই শুভ মানুষ বলে আমাদের আমলেও কিছু যে আচরণগত ভুল ছিল না সেটা আমি বলবো না তার তিনটা ইলেকশনে তিনটা ইলেকশনে বাংলাদেশের নিউ জেনারেশন ঘুরতেতে পারে নাই কেন দিতে পারেনি না সংসদরুলক নির্বাচন ছিল না কেন হয়নি রাতের ভোটের অভিযোগ ছিল আর ওই নির্বাচনে আসতে বাধা ছিল তুমি আসবে না নির্বাচনে আপনি আসতে চান আমি কি জোর করে আনব নির্বাচনটা নির্বাচন কমিশন কন্ডাক করেছে এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না যদি নির্বাচনে আসত নির্বাচনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না আসে সেখানে আমাদের কি বলার আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনলাইনেই হচ্ছে অনলাইনে সারা যে যেখানে আছেন নেতারা তাদের সাথে জুম বৈঠকের মাধ্যমে আপনারা কোনো কর্ম সংগঠনটাকে বেগবান করার জন্য নতুন কর্মপন্থা চিন্তা করছেন এ ধরনের সময় যেভাবে রণকৌশল থাকে আমরা সেভাবেই সংগঠিত হচ্ছে আমাদের নেত্রী শেখ হাসিনা নির্দেশছে পুলিশের কথা হয় আমি নিয়মিত কথা বলে তাকে বিরক্ত করতে চায় কখনো চাইনি এখনো চাই আমার যখন প্রয়োজন মধ্যে কোনো কিছু জরুরি মনে হলে আমি তার সঙ্গে অবশ্যই কথা কর্মীদের উদ্দেশ্যে আমাদের নেত্রী নির্দেশ দিচ্ছেন সেটাই আমার সেই রণনীতি রণকৌশল অবলম্বন যাতে হয় কর্মীরা যাতে নেত্রী নির্দেশ মতো নিজেদেরকে সংগঠিত রাখি সংগঠিত হয় সেটি আমার বক্তব্য আমরা জানি মোহাম্মদ ইউনুস তার নিজস্ব দল এনসিপি জামাত সহ ইসলামপন্থী জঙ্গিবাদী কয়েকটি দল বিএনপি তাদের দে আর অন ডিফারেন্ট পেজেস বাট

اوملیک করার জন্য এই চেষ্টা সফল হবে এটা আমরা বিশ্বাস করি আম্বলিক সভাপতি আমাকে তিনবার যেন দায়িত্ব দিয়েছে এত বড় দায়িত্ব স্বাধীনতার পর আর কারো কাছে জড়িত এটা এটা আমি সম্পূর্ণ সফল দাবি করি না আমারও ব্যর্থতা আছে ভুল আছে সময় মতো সব